হাই বন্ধুরা, সকলকে জানাই শুভ বিজয়া। আর সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো আজকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ব্লগটা কী হবে। তো অবশ্যই যে ব্লগটা নিয়ে চলে এসেছি আজকে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো। তো মেঘের আবহাওয়াটা দেখতে পাচ্ছ, এখনো পর্যন্ত রোদ উঠছে না। আর এই যে আমাদের রাজমহল, যেটাতে আমরা থাকি, যেটাতে আমরা বসবাস করি, আর যেটা আমাদের সেরা রাজমহল ধরতে গেলে। তো এটাতে আমরা সুখে শান্তিতে অল টাইম হাসি খুশিতে থাকি এই রাজমহলটাতে। তো আজকে আমাদের এই ঘরটা, আমাদের এই বাড়িটা নিয়ে আজকে একটা ব্লগ শুরু করলাম। তো অবশ্যই তোমাদের সাথে বলবো, শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ মামন এখন রান্নাতে ব্যস্ত। কী করে কচু সিদ্ধ করছো?
হ্যাঁ, মা বলছিল টক করবি, তো আমি তো ভাতে দিইনি।
তো ভাতও দিতে পারো নি? ও ভুলে গেছিলে নাকি? এই যা যা চানটো কর কাছে নিয়ে এসে ভিডিও করবি যা। আজকে মেঘ মেঘ করছে, তাও যা হবে তাই করতে হবে। কি মাথাটা এইটা কর দেখি। ইরে ভাই রে, ঠিক আছে যাও।
এটা কি করে
এই ভাই আই রে, চলো চলো চলো। তো বন্ধুরা আজকে কি বলবো তোমাদেরকে, এই যে তিরপল নিয়ে চলে এলাম দোকান থেকে। আর আমি উঠছি, আমি ওইখান থেকে বেঁধে বেঁধে দেবো, ওইদিকে তুই যা, আমি এই দিক থেকে ই করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছি চারিদিকে তিরপল দেওয়া আছে, মানে খড় দিয়ে ছড়ানো তো আর হবে না, কেননা পুরোটা ভেঙে গেছে। আর তোমাদেরকে তলটা দেখে ঘরের ভেতরটা, এই যে ভেতরটা সব ভেঙে গেছে, ভেঙে ভেঙে সব ঢুকে যাচ্ছে। এই যেগুলো সব পুরোটাই, যদি মানে চালটা ছাড়াতে হয় পুরো ছাড়াতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে আবার নতুন করে তখন লাগাতে হবে, তার আগে আর হবে না, তার আগে পুরোটাই ভেঙে গেছে। আর এদিকে সব এই যে জল পড়েছে, খড়ি দিকে নেকানো হয়ে গেছে, তাও জল পড়েছে, এগুলো পুরোটাই এই যে সব দাগ ধরে গিয়েছে। ওই সাইডে আছে, ঘরের ভেতর আছে, চারিদিকেই মানে। তো ওই জন্য তিরপলটা নিয়ে এসেছি। আর অবশ্যই এই ঘরটা তো দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গিয়েছে, চারিদিকটা ভেঙে পড়ে গিয়েছে অলরেডি আগে থেকেই, এই যে ছেড়ে গিয়েছে সব। কী করছো?
কি করবো, এই যে এখানটা কেমন করে
রান্না হয়ে গেছে?
গুছাইছি,
রান্না হয়নি এখন তো?
ভাত চলছে।
আর বন্ধুরা এই তিরপলটা এনেছি, পুরো একবারে পুরো জায়গাতে দিয়ে দেবো আর কি, গোটাটাই মানে চালাতে। তো ওই জন্য আনা হয়েছে, কেননা কালকে তো লক্ষ্মী পুজো, আর ওই জন্য দেখলাম যে এখন যদি বৃষ্টি ফিষ্টি হয় ওই জন্য লাগিয়ে দেবো, ওই জন্য নিয়ে এলাম। তো দেখি আমি উঠবো চালে, তারপরে 100-150 টাকা করে কেজি।
ঠিক আছে, আমি উঠছি তাহলে চালে, আর তুই পিছন দিকে যা। তো আমি চালে চেপে গিয়েছি, আর এই দেখতে পাচ্ছিস পুরোটাই খাল হয়ে আছে, আর এখানে এখানে করে তিরপলগুলো কাটা কেটে দেওয়া হয়েছে, তাও নিচে জল ফুটছে। ও তিরপলটা তুলে দে, তিরপলটা তুলে দে, তিরপলটা তুলে দে। এবারে কাটার একটা জিনিস দে, আর ওই ইগুলা দে। তাহলে এসো এসো, তুমি এসো, তাহলে তুমি এসো। তো এখানে বাবা উঠে গেছে, কেন বাবা উপরে উঠবে, আর নাহলে
দড়ি বাঁধতে হইতো তো, দড়ি আনিনি, আরে দড়ি আনিনি খালি।
দড়ি কোথাও আনবে? ওইদিকে পিছন দিকে বাতাতে বেঁধে দেবে, ওই পিছন দিকে। আর এই ধারে ধারে সব ইট লাগিয়ে দেবো, ইটের উপরে চাপিয়ে দেবো।
ওরে সে তো হয়েছে দড়ি দিয়ে ঝুলিয়ে তখন ওই ধারে।
হ্যালো,
ডবল না পাতলা
এবার ইয়ে আগে সাইজ করে ইয়ে করলা ওখানে নিয়ে তখন কেটে দেবো,
এখান থেকে নিলে ওই তিরপলটা টান, পূর্ব দিকে টান, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে।
আর একটু হলেই হয়ে যেত।
হয় কোনাটা টান, আরো
ইট দাও, ওই দেখো, ওই দেখো, ওই ইটগুলো দিয়ে দাও।
কোনাটা এখানে ওই দিকে চাপতে টেনে নিলে, তার মানে এই যে ঝুলিয়ান আছে বেশি।
তিরপল একটু শর্ট পড়ে গেল, যদি ওইদিকে ওই সাইডে একটুকু হলেই হয়ে যেত, তো একটুকু শর্ট পড়ে গেল।
তবে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এইটা বেঁধে দিচ্ছি
তো দেখা যাক অতি হবে এখন।
আবার তুলে দিকে দিবি, আবার দাঁড়া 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 দে ইট দে, ইট দে।
ইট আনছে। দু হাতে করে ধরো না, এইভাবে ছুঁড়ে দাও, আমি ক্যাজলু ফেলেছি। তুই পারবে না?
এই পারবো।
না না, এইভাবে ধরো না, এইভাবে ছুঁড়ে দাও না,
এরম করে দিচ্ছে নিলাও।
হাত বাড়িয়ে দাও,
হাত বাড়িয়ে গেল, হাতের মধ্যে পাতা গলা
পড়ে যায় তো মাথায় পড়ে যেত, মাথাটা ভেঙে
দাও,
পেঁপে যা ভারী হয়েছে।
দাঁড়াও, ছেড়ো না,
ধরো ধরো ধরো।
দাও কেন এখন 8-10টা, 8-10টা দাও।
তুমি এখন সরে এসো কেন?
সরে যাবে, বাতাতে পা দিতে হবে না, বাতাতে না পা দিলে মুশকিল হয়ে যাবে রে।
জল পড়ছে যে, হ্যাঁ ওই জন্য পড়ছে বেশি। হ্যাঁ আর বন্ধুরা এই যে একটু একটুর জন্য তিরপল শর্ট হয়ে গেল, তো পুরোটাই হয়ে গেল। তো দেখা যাক কি হয় এবার, বৃষ্টি পড়লে পরে নিচে জল পড়ছে কিনা। বন্ধুরা আমাদের কমপ্লিট হয়ে গেল তিরপলটা দেওয়া। তো দেখতে পাচ্ছ কত ইট লেগে গেল, মানে এমনিতে পিছন দিকে বাঁধা হয়ে গেল, আর এগুলোতে ইট দিয়ে দিলাম, নাহলে আবার যদি হাওয়া যদি হয় উড়ে পড়ে যাবে, ওই জন্য ইট দিয়ে মানে কি বলবো কমপ্লিট হলো। আর সত্যি কথা বলতে গেলে খুব ভয় লাগছিলো, কেননা মরমর মরমর করছিলো, বাবা তো চেপে আছে, আমাকেই ভয় লাগছে, কেন যা বাঁশ বাতা যা আছে সব রুই লেগে গিয়েছে, মানে পোকা লেগে গিয়েছে এক কথায়, আর ভেঙে সব ঢুকে যাচ্ছে। আর এমনিতে যদি চাল ছাওয়ানো হয় তা হবে না, কেননা পুরোটা ছাড়াতে হবে, যে বাঁশ বাতা যা দেওয়া আছে সব ছাড়াতে হবে, আবার নতুন করে করতে হবে। আর এমনি দেওয়াল ফেওয়াল সব ফেটে গিয়েছে, ভেঙে গিয়েছে, তো এগুলো খুব প্রবলেম, তো বেশি দিন টিকবে না আশা করি। তো এখন এই লক্ষ্মী পুজো, তারপর আবার কালী পুজো, আর এখন বৃষ্টি হবে কথা আছে, ওই জন্য দিয়ে দিলাম যে নিচে যে জলগুলো পড়ছিল উঠোনে, ঠিক আছে, পিঁড়েতে, তো সেইগুলোর থেকে তো একটু ভালো হলো। তো এইভাবেই আমাদের ভালো লাগে, ঠিক আছে। অবশ্যই কি বলবো, এটা আমাদের রাজপ্রাসাদ, এটা আমাদের রাজমহল, আর এটাই আমরা বিশাল খুশি আছি, হাসি খুশি আছে। তো অনেকে বলতে পারো যে কেন তাহলে আছো, ঘর বাড়ি করতে পারো, ঠিক আছে, অবশ্যই, তো সেটা তো অবশ্যই আছে, ঘর বাড়িতে অবশ্যই হবে, কিন্তু একটু প্রবলেমের জন্য এখন থেমে আছি। দ্বিতীয় কথা হচ্ছে এখন এটা দিয়ে আমরা বিশাল খুশি, এখন গরমের সময় খুব ঠান্ডা লাগে ঘরটাতে। তো ওকে বন্ধুরা, তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসা আজকে সব কিছু করতে পারছি, আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য, আর বড় তো আছে আশীর্বাদ দেওয়ার জন্য আমাদেরকে। তো ওকে, পুরো ভিডিও দেখলে তোমরা, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার বাসা থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সকালে ভালো থেকো আর সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে একদিন আমি সব কিছু করতে পারবো, ঠিক আছে। তো সব কিছু তোমাদের জন্য। তো ওকে, বাই।